জামাল খান কুসুমকুমারী স্কুল এবং এই স্কুল সংলগ্ন আরেকটি প্রাথমিক বিদ্যালয় হচ্ছে ফ্যাসিলিটির মাধ্যমে। সেখানে যে রডটি ব্যবহার করা হচ্ছে, এদিকে আসেন, SS, এটা 20 মিলি না, আর এটা 16 মিলি। সেকশন যেভাবে দেওয়া আছে ওইভাবে করছেন তো? আচ্ছা, SS মানে কি? আমি BSRM শুনছি, KSRM শুনছি, RSRM শুনছি, তারপর
এটা একটা ব্র্যান্ড দাদা, এসএস একটা ব্র্যান্ড,
SS একটা ব্র্যান্ড, কোন কোম্পানি? SS মানে কোন কোম্পানি?
একটা কোম্পানি, এটা একটা এসএস টাইগার,
হ্যাঁ, SS মানে কি?
SS tiger.
SS tiger.
জি, ওইটাও চুয়েট থেকে টেস্টে হয়, ওই টেস্টের রিপোর্ট আছে।
আচ্ছা, তো SS এটা কি আপনারা অনুমোদন নিছেন? মানে অনুমোদনটা একটু দেখাবেন, মানে এই কাজে SS যে, আচ্ছা, টেস্টের রিপোর্টটা রিপোর্ট সহ আনে দিবেন, মানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, ওইটা এটা টেস্টে পাঠিয়ে দিছি, তারপরে রিপোর্ট সহ আমি দিব আপনাকে। আবার এই রড যে আমরা বিভিন্ন উপজেলা কমপ্লেক্সে জায়গার কাজে ইউজ করতেছি, ওগুলো টেস্টে সিটি কর্পোরেশন জায়গার কাজে ইউজ করতেছি, এগুলো টেস্টের রিপোর্ট সহ আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, আমি কখনো SS এই কোম্পানির নামটা শুনি নাই। আমি BSRM শুনছি, KSRM শুনছি, RSRM শুনছি, একে শুনছি, অনেক ইয়া।
এখন আমি আপনাকে এটার একটা টেস্টের রিপোর্ট
আচ্ছা, এই টেস্টিং রিপোর্টটা আমাকে একটু দিবেন?
ধরেন এটা আপনার আসতে একটু 2-4 রড টেস্ট করতে সময় লাগে, অন্য টেস্টের রিপোর্টও এখানে আছে, এসএস টাইগার চুয়েটের, ওইটা দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। না, এই যে স্কুল ভবনটা নির্মাণ করতে SS রডটা ব্যবহার করবেন, এই SS, হ্যাঁ, আচ্ছা, এই টেস্টের রিপোর্টটা দিবেন, ঠিক আছে।
সেম রেট, সেম রড, ওই স্পেসিফিক ওইটা টেস্টের রিপোর্টও আমি আপনাকে দিব। আর ডিজাইনটা আমি স্কুল কমিটিকে দিয়ে দিছি,
আচ্ছা, ফার্স্ট অফ অল ডিজাইনের কথা আসতেছে পরে, প্রথমে আগে রডের কথা আসতেছে। রডটা আমার, আপনি কি টেস্টিং ল্যাব রিপোর্টটা পেয়ে গেছেন?
এরা রিপোর্ট 2-3 দিনের ভিতরে চলে আসবে। আর এগুলো তো একদম আমার টেস্টের রিপোর্ট, আমরা বিভিন্ন জায়গায় কাজ করছি যে তখন যে টেস্টের রিপোর্ট পাইছিলাম আমরা ওইখান থেকে চুয়েট থেকে, ওই টেস্টের রিপোর্ট সহ আছে এবং এগুলো অ্যাপ্রুভ কোয়ালিটি, এর জন্য আমরা আনছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। আমার তো অ্যাপ্রুভ কোয়ালিটি হইলে কোন কোম্পানি বড় আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয় যে সেটা অ্যাপ্রুভ কিনা।
জি না, অ্যাপ্রুভ কোয়ালিটি
কারণ আমি অনেক রডের নাম, অনেক রড কোম্পানির নাম শুনেছি, এই রড কোম্পানির নাম শুনি নাই। সেই কারণে সরকারি কাজ আমাদের ভালো করে করতে হবে। এখন ভালো করতে করতে গিয়ে যদি আবার খারাপ হয়ে যায় তাহলে সরকারের বদনামি হবে, এবং স্কুল বিষয় তো আমরা অপেক্ষা রইলাম।
না, আমরা স্কুলে কাজ করছি দাদা একদম
কয়দিন পর দিবেন আমাকে রিপোর্টটা?
আপনি এক সপ্তাহের ভিতর পেয়ে যাবেন।
এক সপ্তাহের মধ্যে আপনাদেরকে ফলাফল জানাবো। আসলে এই যে রডটি ব্যবহার করছে সেই রডের কি বলে যে টেস্টিং রিপোর্টে কি বলে সেটা আপনাদেরকে পরবর্তী এক সপ্তাহ পর সেটি আপডেট দেব।
আমরা বিভিন্ন উপজেলা কমপ্লেক্সে গিয়ে এগুলো টেস্টের রিপোর্ট ওকে আসছে এবং এই জন্য ডিপার্টমেন্ট রডটা ইউজ করতে।
ঠিক আছে, ঠিক আছে। আসলে এমনি বিল্ডিং টিল্ডিং করে তো দেখি যে KSRM, BSRM, RSRM হয়তো দাম টামের বিষয়,
ওইটা তো ধরো মার্কেটে তো BSRM KSRM marketing ভালো, এর জন্য মার্কেটিং, কিন্তু এদের টেস্টের রিপোর্ট BSRM থেকে কোনো অংশে কম না।
মার্কেটিং ভালো, ওইগুলোর দাম বেশি। Okay okay, thank you, thank you, okay, ঠিক আছে।
এটা দাদা এটা।